আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে অনেক দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড দিতে, কারণ অনেক কাজ ব্যস্ত ছিলাম এই কারণেই। তো চলুন যাওয়া যাক আজকের আমাদের বিভিন্ন কমেন্ট এবং দামের কী অবস্থা সেটা জানাবো। তো প্রিয় দর্শক, আজকে আমার চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোরে যে আমরা যেই ভিডিওর আপলোড দিয়েছি, আমরা মেন বাজারটা চার হাজার থেকে একচল্লিশশো টাকা, সাড়ে একচল্লিশশো টাকা এবং দুই একটা পাট একচল্লিশশো সত্তর আশি এবং বিয়াল্লিশশো টাকা গিয়েছে। তো যাই হোক, আজকের দিকে আমরা কী কী কমেন্ট পেয়েছি সেই কমেন্ট নিয়ে একটু আলোচনা করি আপনাদের সাথে। আর বশির সাহেবের দেখি কোনো কথা আছে নাকি আজকে। একটি বড় ভাই কমেন্ট করেছে, কৃষক জীবনেও খুশি হবে না, পাঁচ হাজার টাকা হলেও বলবে আরেকটু বাড়লে ভালো হয়। এটা বাস্তব, আসলে বেশি যত হয় আরও চাই, যত হয় এটাই বাস্তব। তবে আসলে কৃষক অনেক কষ্ট করে এই ফসলগুলা লাগায়, যার কারণে বা বুনে তাদের অনেক কষ্ট হয়, এই কারণে হয়তো তারা কৃষক এভাবেই চায়। আরেকটি বড় ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ খায়রুল ভাই, আপনার ভিডিও আমি প্রতিদিন দেখি, অনেক ভালো লাগে। আমি একজন মাদ্রাসার শিক্ষক, পাশাপাশি স্টক মালের ব্যবসা করি। আল্লাহ যেন ব্যবসায় বরকত দান করে। ভাই দোয়া করি শুধু আপনি না, সকল ব্যবসায়িক যেন আল্লাহ বরকত দান করে এবং সেই সাথে যেন সবার ধৈর্য ধারণা তৌফিক দান করে আল্লাহ। আমরা আরেকটি ভাই কমেন্ট দেখছি, আসসালামু আলাইকুম অলরাউন্ডার ভাই, ভালো আছেন? পাটের দাম সামনে বাড়বে ইনশাল্লাহ। খুব সুন্দর একটি কথা বলেছে আমার অলরাউন্ডার অলরাউন্ডার ভাই নামে আমাকে বলে না বলে যেন খুব ভালো লাগে। Thank you ভাই। আরেকটা ভাই কমেন্ট করেছে, বশির উদ্দিন পাট শিল্পকে ধ্বংস করে দেবে ভাই। হয়তো ঠিকই বলছেন, বশির সাহেব যতদিন থাকবে আমার মনে হয় না ভালো কিছু দেখবে বাংলাদেশ, তবে যে কোনো সময় ভালো কিছু হতে পারে এই আশাই সবাই বুক বেঁধে রেখেছি আমরা। দেখা যাক ইনশাল্লাহ আল্লাহ কী করে। একটি ভাই কমেন্ট করেছে, বাংলাদেশ জনগণের দিকে কারো খেয়াল নেই, সরকার এর বিদেশি টাকার দরকার নেই তো। ভাই সুন্দর একটি কমেন্ট করেছে যে সরকারের কোনো বিদেশি টাকার দরকার নাই, যার কারণে এই পাট রপ্তানি করার আগ্রহ এই বিষয়গুলো আমরা আগ্রহ সহিত দেখতে পাচ্ছি না। একটা ভাই কমেন্ট করেছে, ভাই সিপার এই মাসে ভিতর চালু হবে কি? কোনো তথ্য থাকলে মেহেরবানি করে জানাবেন। অবশ্যই ভাই, আর সেপার যদি যদি সেপারে কোনো তথ্য থাকে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ জানাবো। তবে একটা ভাই কালকে কমেন্ট করেছিল আমাকে যে সেপার চালু হলে কি আর না হলে কি, তো এই বিষয়ে কোনো আমি তথ্য এখনও পাই নাই, তো যদি পাই অবশ্যই জানাবো ইনশাল্লাহ। এখানে একটি কমেন্ট করেছে, কসির উল্লার কারণে পাট বীজ ভারত থেকে না আনলে আসলে পাটের আবাদ আগামী ধ্বংস হয়ে যাবে। ভাই কি বুঝেছে শুরুতে বুঝতে পারি নাই, তবে পাটের বীজ যদি ভারত থেকে যদি ভালো কিছু না আসে, ভালো বীজ তা বা তাহলে কিন্তু আমরা পাট সেই সঠিক ফলন সেটা কিন্তু পাবো না। তবে আশা করছি এটা হবে না, আশা করি ভালো ফলনগুলোই আসবে বা ভালো বীজ আসবে ইন্ডিয়া থেকে ইনশাল্লাহ। এখানে ভাই একটি কমেন্ট করেছে, বশির সাহেব ভারতকে পাট দেবে না, তাহলে পাটের বীজও পাবে না, আগামী বছর পাট পাবেন কই? ভাই একটি সুন্দর কমেন্ট করেছে যে বশির সাহেব যদি ভারতকে পাট না দেয় তাহলে কিন্তু বীজ, ভালো বীজ পাওয়াটা খুবই আমাদের কঠিন হয়ে যেতে পারে। একটা সতর্ক বলছে বড় ভাই। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়। তো আশা করা যায় যে আমরা ভালো বীজ পাবো, আশা করা যায় ইনশাল্লাহ। সর্বশেষ আমরা যে কমেন্ট পড়েছি, এমডি রাসেল পাবনা বিয়াল্লিশশো আশি টাকা গেছে ভাই, পাবনায় গেছে বিয়াল্লিশশো আশি টাকা। তো ভাই সর্বশেষ কমেন্ট ছিল, তো আপনারা বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করেন, খুবই ভালো লাগে। আশা করি আগামীকালও আমরা সেই কমেন্টগুলো দেখতে পাবো, নতুন নতুন কমেন্ট, এবং সেই কমেন্ট নিয়ে আপনার সাথে আলোচনা করব। তো কথা এবং কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ভাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর চেষ্টা করবেন ইনশাল্লাহ যদি কোনো তথ্য পাই অবশ্যই আপনাদের অবগত জানাবো, বা দাম বা যে কোনো বিষয় যদি জানি জানাবো ইনশাল্লাহ। আর আপনারা জানলে অবশ্যই তথ্য দিয়ে আমাকে সাহায্য করবেন। সো বাই, আল্লাহ হাফেজ। আর আসুন যদি সম্ভব হয় নামাজ পড়ুন। বাই, আল্লাহ হাফেজ।